আমরা সবাই জানি মহালয়া মানে দুর্গাপুজোর দিন গোনা। তো আমরা আজকে যাচ্ছি phulia boiler Ghat এ বৃষ্টি ভেজা দিনে পূর্ণ সঞ্চয় লাভে গঙ্গা স্নান করার জন্য।
আজকে দেবীপক্ষ শুরু, আমরা চলে এসেছি গঙ্গা স্নানে। আজ মহালয়া।
মহালয়া মানে বাঙালির মনে এক অদ্ভুত আনন্দের সঞ্চার। মহালয়া মানেটা কি অ্যাকচুয়ালি? মহালয়া মানে কি শুধুই দুর্গাপুজো, না এর পিছনে আছে অন্য কোনো কারণ? আশ্বিন মাসের কৃষ্ণপক্ষের অমাবস্যা তিথি হলো মহালয়া। এই মহালয়া হলো পিতৃপক্ষের অন্তিম দিন এবং দেবীপক্ষের সূচনা। পিতৃপক্ষ চলে 15 দিন ধরে, আর তারপরেই শুরু হয় দেবীপক্ষ। তর্পণ করা কিন্তু রামায়ণ এবং মহাভারতের বইয়েও সেটা আমরা পাই। পিতৃপক্ষ শেষ, দেবীপক্ষ শুরু।
আমাদের গঙ্গা স্নান হয়ে গেছে, এবার আমরা উঠছি। তো আমাদের গঙ্গা স্নান হয়ে গেল, এবার বেরিয়ে যাচ্ছি আমরা।
এটা ফোঁটা দিয়ে দাও তো। বোঝা যাচ্ছে? হ্যাঁ,
ঠিক আছে। তো গঙ্গা স্নান করে এবার এসেছি আমরা কৃত্তিবাসের বাড়ি দেখার জন্য। আর এটা কৃত্তিবাসের বাড়ি, যিনি বাংলায় রামায়ণ রচনা করেছিলেন কৃত্তিবাস ওঝা, তিনার বাড়িতে এবার আমরা প্রবেশ করছি।
তো কৃত্তিবাস ওঝার বাড়ি থেকে এবার আমরা বেরিয়ে যাচ্ছি।